মা, আসলাম তাহলে।
ঠিক আছে বাবা, সাবধানে যা।
ঠিক আছে মা।
কিরে রিন্টুদা, কোথায় যাচ্ছিস?
আর বলিস না, ভালো একটা চাকরি পেয়েছি, চাকরিতে যাচ্ছি। ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যা।
হ্যাঁ।
কাকিমা, তোমার ছেলে কোন চাকরি পেয়েছে?
ও, আমার ছেলে বড় একটা অফিসের চাকরি পেয়েছে, ও মাসে 30,000 টাকা বেতন।
ও আচ্ছা।
মায়েরা, বাবারা, বোনেরা, দাদারা, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান। অনেক দিন ধরে কিছু খাইনি। আল্লাহ ভগবান আপনাদের মঙ্গল করবেন।
मंजिल को भुला कर जिया तो क्या जिया, मंजिल को भुला कर जिया तो क्या जिया। अगर तुझ में दम है तो उसे पाकर दिखा, लिख दे खून से अपनी कामयाबी की कहानी और बोल उस किस्मत से कि दम है तो मिटा कर दिखा।
মা গো, বাবা গো, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান গো। মায়েরা, বাবারা, বোনেরা, দাদারা, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান। অনেক দিন ধরে কিছু খাইনি। আল্লাহ ভগবান আপনাদের মঙ্গল করবেন। মা গো, বাবা গো, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান গো। মায়েরা, বাবারা, বোনেরা, দাদারা।
এই সময় গার্লফ্রেন্ড ফোন করেছে। হ্যাঁ বাবু, আমি একটা জরুরি মিটিং এ আছি, ঠিক আছে? আমি তোমাকে পরে ফোন করছি, ঠিক আছে বাবু? হ্যাঁ হ্যাঁ।
10টি টাকা ভিক্ষা দিয়ে যান। অনেক দিন ধরে কিছু খাইনি। আল্লাহ ভগবান আপনাদের মঙ্গল করবেন। মা গো, বাবা গো, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান গো। মায়েরা, বাবারা, বোনেরা, দাদারা, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান। অনেক দিন ধরে কিছু খাইনি। মা গো, বাবা গো, 10টি টাকা ভিক্ষা দিয়ে যান গো। মায়েরা।
মেলা টাকা হয়েছে রে।
আর গণিত কত টাকা হয়েছে? 1, 3, 4, 5। এ হে শালারা, 100 টাকার জন্য 1000 টাকা হলো না, 900 টাকা উঠেছে। ইস শালা, এবার কি করি? হ্যাঁ,
কিরে, আমার 2 লাখ টাকা ডিলটা কি হলো? আরে এতদিন হয়ে গেল এখন টাকা পাচ্ছি না। এক কাজ কর তুই, তাহলে এক কাজ কর, তুই আবার অনলাইনে টাকাটা মারে দে, অনলাইনে, বুঝলি? হ্যাঁ এখনই কর, এখনই।
ওরে শালা, এ শালা সেটিয়ার পার্টি, এর কাছে শালা 100 টাকা পাওয়া যাবে ভিক্ষা, তার মানে। দাঁড়া যাই তো। বাবু 100 টাকা দাও না বাবু।
ইস রে, এই ভিখারিটা যে কোথা থেকে আসলো? ক্যাশও তো নাই আমার কাছে। এই, আমার কাছে ক্যাশ নাই, অনলাইন আছে, ফোন পে, ফোন পে, ফোন পে।
হ্যাঁ অনলাইন আছে?
হ্যাঁ অনলাইন,
আচ্ছা বাবু দাঁড়াও। বাবু অনলাইন আছে, দাঁড়াও।
হ্যাঁ অনলাইন।
এই যে আমার পিঠে QR code আছে।
এই শালা, এটা অনলাইন, শালা ডিজিটাল ভিখারি রে। ইস রে, এগুলা তো ভালোই খিটকাল হইলো। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই যে 100 টাকা ভিক্ষা দিলাম তোকে, 100 টাকা, 100 টাকা।
100 টাকা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, যা যা।
যাই হোক, এইবার 1000 টাকা পূরণ হলো। যা মাতাজি। হ্যাঁ শালা 1000 টাকা পূরণ হলো। আমার বেবিটা মনে হয় রেগে গেল রে। যাই, আমার বেবিটাকে এবার ফোন করতে হবে।